তো এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, আর এই যে এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, দুদিকে দুটো বসিয়ে দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মা থোড় কেটে দিয়েছে। আমাদের কদিন আগে একটা গাছের মোচা পড়েছে, তো সেটারই থোড় মোচাটা রাখা আছে। আর এইদিকে এই যে থোড়টা মা কেটে দিয়েছে। তো চলো এবার হচ্ছে বাদ বাকি সবজিগুলো কেটে নিই।
Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। তো চলো আজকের হচ্ছে মানে দেখো আজকের আজকে সারাদিন শুধু রান্না বান্না এইসব করেই কেটে যাবে। কারণ আর ঘরে প্রথমে তো আগে ঘরের সব কাজ বাজ সেরে নিয়েছি, কারণ জানোই তোমরা আমাদের কদিন ধরে খুব বিয়ে বাড়ি পড়ছিল, তো সেই জন্য অনেক জামা কাপড় প্রচুর কাচাকুচি করতে হচ্ছে। আর বাইরে প্রচুর জামা কাপড়ও কেচে মেলে দিয়েছি। সকালবেলা উঠে ঘর দোর পরিষ্কার করে সব কিছু সেরে তারপরে চলে এসেছি রান্না করতে। আর সত্যি কথা বলতে কী বলতো, কোনো অনুষ্ঠান যখন পড়ে তখন সারাদিনে অনেক মানে যে কাজগুলো মানে সারাদিন করে থাকি সেগুলো হয়ে ওঠে না, তো সেইগুলো পড়ে থাকে। সেইগুলোই যখন যখন আমাদের মোটামুটি ফ্রি সময় থাকে, মানে অনুষ্ঠান থাকে না, তখন সেই কাজগুলো করি। তো আজ সারাদিন সেগুলো করেই কেটে গেল। গিয়ে তারপরে তোমাদেরকে দেখো অনেকটা পরেই ভিডিও স্টার্ট করেছি, যখন রান্নাটা শুরু করেছি। তো দেখো রান্না বান্না আজকের মোটামুটি সিম্পল ডাল ভাতই করবো, কারণ আগের দিন রবিবার ছিল, সেটা রবিবার দিন আমরা মাংস খাই জানো, আর পরের দিনকে সোমবার একটু পাতলা কিছু খাওয়ার চেষ্টা করি। তো সেরকম কিছু করব না, একটু ডাল, একটু আলু সিদ্ধ দেবো, শাক ভাজবো, এইসবই করব। তো
আর যেহেতু মেয়ের স্কুল এখন ছুটি, সেই কারণে বেলা করে উঠছি। তো বেলা করে উঠলে আরও কাজবাজগুলো লেটও হয়ে যায়, তোমরা জানোই। আর স্কুল ছুটি বলতে এখন মাধ্যমিক চলছে, তো আর এদের স্কুলে জানো তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোরই সিট পড়ে। তবে অন্য অন্য বছর কী হয়, মাধ্যমিক যেহেতু একটু লেট করে হয়, তাহলে তখন মানে স্কুলটা হয় হাফ ছুটি হয়। তো এবছর হয়েছে কি, দশটা থেকে পরীক্ষা হচ্ছে, সেই কারণে পুরো স্কুলটাই ছুটি পড়ে গেল। তো এরপরে উচ্চ মাধ্যমিকও হবে, সেটাও পুরো ছুটি থাকবে। যাই হোক পুরো স্কুলটাই মানে ছুটি, আর মানে একটা মাস প্রায় ছুটিই থাকবে। আর তার মধ্যে তো জানোই আমাদের ঘন ঘন বিয়েবাড়িও পড়ছে। তো যাই হোক এসব কাজ বাজ সেরে
এদিকে দেখো এই যে বাদ দিলাম কত শাক, বাদ দিয়ে আর এইটুকুনি হয়েছে দুটো আটিতে। তো চলো ধুয়ে নিয়ে আসি, নিয়ে এসে রান্না বসাবো।
তো এদিকে বসিয়ে দিয়েছি থোর ভাজা, আর এদিকে হচ্ছে শাক ভাজাটা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে ভাতও হয়ে গেছে। তো ডালটা করলে হয়ে যাবে। তো এদিকে মেয়ে পুজো দিয়ে দিল, আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার স্নান টান করবো, করে খেতে দেবো। তো তখন দুপুরবেলা স্নান টান করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। শুয়ে একটু রেস্ট টেস্ট একটু রেস্ট নিলাম। নেওয়ার পরে এখন বাজে হচ্ছে ওই পাঁচটা পনেরো। তো এ দেখো দেখো তিনজনে শুয়েছিলাম। আর মেয়ে এখন গেল হচ্ছে টিউশনি, ওর আজকের দুটো পড়া আছে, ওই অঙ্ক আর ফিজিক্যাল সায়েন্স। তো দুটো পড়ে একেবারে রাত নটার সময় বাড়ি ফিরবে। আর আনতে আমি যাব, দিতে আমি যাইনি, ওর বাবা চলে গেছে। ওর বাবা আনতাম না, ওই নিয়ে চলে আসে। হ্যাঁ, কিন্তু আমি যাবো একটু বাজার করবো, সবজি বাজার। তো দেখি যদি সম্ভব হয় তোমাদেরকে দেখাবো কি কোথা থেকে সবজি বাজার করছি। মানে সন্ধ্যা বাজার আমাদের যেটা যাদবপুরে বসে সন্ধ্যা বাজার, তো ওখানেই সবজিগুলো খুব টাটকা হয়, সেই কারণে ওখান থেকে আমরা বাজারটা করি। তো দেখো, আর এইদিকে হচ্ছে এ দেখো কত জামা কাপড় কেচেছি, শোকায়নি। এগুলো হচ্ছে তোমার মোটা মোটা জামা কাপড় বলে মানে সব শীতের জিনিস, এগুলো কেচেছি। আর ওই যে টেবিলের ওপরও রয়েছে। আর হ্যাঁ কিছুটা হচ্ছে তাও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। আর ওই যে এগুলো শুকিয়ে গেছে, এগুলো শুকিয়ে গেছে, এগুলোকে এখন ভাঁজ করব। এই মেয়ের একটা কম্বল কেচে দিয়েছিলাম, একটা পাতলা কম্বল। এখন যেহেতু হালকা হালকা শীত, সেই কারণে এটা কেচে দিলাম, ও গায়ে দেবে। তো চলো ভাঁজ টাজ করে নিই, নিয়ে এই দেখো এখন প্রায় হচ্ছে পাঁচটা কুড়ি বাজে। এখন যাব হচ্ছে ওই রান্নার জল আনতে। তো আমাদের খাওয়া জল তো জানোই আমরা কিনে খাই, তো রান্নার জলটা নিয়ে আসবো, রাস্তার ওখানে ভরে নিয়ে আসবো বাড়িতে। তো চলো তারপরে আবার যখন বেরোবো তখন তোমাদের সামনে আসছি।
তো বিয়েবাড়ির জামা কাপড় তো যখনই পরছে দেখো তখনই তো কেচে নিচ্ছি। আর সব জামা কাপড় বলতে মোটামুটি মেয়ের আর ওর বাবার তো জামা কাপড়গুলো কাচি, এখন আমার শাড়ি তো সবসময় কাচি না, ওই রোদে দিই, তারপরে তারপরে রোদে দেওয়ার পরে তুলে রাখি। আর এই যে বালিশের কভার, বিছানার চাদর আর মোটা মোটা সোয়েটারগুলো, এইগুলো আর কেচে ওঠার সময় পাচ্ছিলাম না, অনেক দিন ধরে পড়েছিল। তো ভাবছিলাম কবে কাচবো কবে কাচবো। তো সত্যি কথা বলতে আজকে একটু ফ্রি হয়েছি, কারণ এই বিয়েবাড়ি থেকে আসার দুদিন পরে, এটা দুদিন পরে আমি ব্লগটা করছি। তো তখন এসে আর এই দুদিন পর ব্লগটা করছি। তার আগের দিন আমি সব বিয়েবাড়ির জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম। আর এইদিকে হচ্ছে আজকের হচ্ছে সমস্ত এইগুলো পড়েছিল, এই জামা কাপড়গুলো কাচলাম। আর জানোই তো মোটা মোটা সোয়েটার এগুলো কাচলে শোকাতেও চায় না, তাই জন্য দুদিন ধরে শোকাতে হয়। আর এখন এই ওয়েদার, মানে এই শীতকালে বৃষ্টি যে হচ্ছে মাঝে মাঝে, কেন যে এরকম হয় কে জানে। কোনো বছরই এরকম খুব একটা দেখি না, তবে এবছরটা এরকমই হচ্ছে, মানে রোদের ভাবটা কমই ছিল এবছর। তো যাই হোক শোকাচ্ছে না, তো কী করবো সেই কারণে দুদিন ধরে ধরে শোকাতে হচ্ছে। তাই জন্য কেচে যেগুলো পাতলাগুলো মানে সেগুলো তো শুকিয়ে গেছে, আর যেগুলো একটু মোটা সেগুলো তো তোমার ওই যে দেখো ঘরেই মেলে দিয়েছি, কারণ তোমরা জানোই আমাদের একটা ঘরই বারান্দা, তো সেই কারণে মেলে দিতে হলে আমাদের এই ঘরে আর বারান্দাতেই মেলে দিতে হয়, তো যে সেই জন্য মেলে দিলাম। আর কম্বল বলতে পাতলা যে কম্বলগুলো ওগুলো কাচি, আর মোটা মোটা যে ব্ল্যাঙ্কেটগুলো ওগুলো তো কাচা সম্ভব না, হ্যাঁ ওগুলো হচ্ছে রোদে দিয়ে দিয়ে রোদে দিই, দেওয়ার পরে একবারে যখন আমরা মানে তুলে রাখি, শীত যখন চলে যায় তখন বাইরে থেকে কেচে নিই।
তো এই যে সব ভাঁজ করে নিয়েছি, ওই যে বিছানা গুছিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর এইটা না ভাঁজ করলাম না, এটা নিচটা দেখছি, এই যে নিচগুলো না ভিজে ভিজে, ভাবছি এটার উপর একটু মেলে রাখবো, মানে একটু জাস্ট মেলে রাখলে, এই যে এরকম করে মেলে দিলে দিকটা ভিজে, হ্যাঁ নিচটা। চলো আচ্ছা আচ্ছা মেলে দিলাম এইভাবে, থাক এটা মেলা থাকে এরকমভাবে, কারণ ওই নিচটা ভিজে রয়েছে। চলো জল টল তুলে নিই, নিয়ে আবার সন্ধে দেবো, যেহেতু মেয়ে চলে গেছে তো সন্ধ্যেটা আমি দেবো। চলো সঙ্গে থাকো, চাটা করবো।
তো রান্নার জল ভরে নিয়ে চলে এসেছি। এদিকে দেখো চা করছি, চাটা খেয়ে আবার বেরোবো। তোমরা তো জানোই আমার মেয়েকে আনতে যাবো, তখন বলেইছিলাম।
আর জানো তো বিয়েবাড়ি কিন্তু এখনও শেষ হয়নি, এখন একটা ভাইটাল বিয়েবাড়ি, মানে ভাইটাল বলতে এখন বড় সড়ো বিয়েবাড়ি, সেটা তো তোমরা জানোই। আমার মামাতো বোনের বিয়ে কদিন আগে আইবুড়ো ভাত দিয়েছিলাম, তার ব্লগও ছেড়েছিলাম, তো সেটা তো সবাই দেখেইছো। তো এই বিয়েবাড়িটা এখনও রয়েছে, সেটা একটা সপ্তাহ পর, মানে এক সপ্তাহ পর। সেখানে আবার তার জন্য আমরা কেনাকাটিও করবো, তারও ব্লগ আমরা দেবো, তার ব্লগও দেবো। আর মোটামুটি দু তিনটে ব্লগই হবে বিয়ের, তো তখন অবশ্যই আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো যাই হোক, কাজ তো শেষ থাকবেই, মানে কাজ তো মানে হতেই থাকবে, কিন্তু এদিকে এই অনুষ্ঠান বাড়ি এগুলো তো সামলাতে হবে, কিছু করার নেই। কারণ সম্পর্ক থাকতে গেলে মানে সবার সাথে সম্পর্ক রাখতে গেলে তাদেরও তাদেরও অনুষ্ঠান থাকবে, তাদের সাথেও তাদেরও মানে সব কিছু বজায় রাখতে হবে, আমাদের অনুষ্ঠানে তাদেরও বজায় রাখতে হবে। তো যাই হোক, চলো দেখো রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো, বেরিয়ে বাজার করব, করে তারপরে মেয়েকে নিয়ে বাড়ি ফিরবো। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। বাই।